নিউ ব্যারাকপুর থানার অন্তর্গত সাত নম্বর ওয়ার্ডের মাসুন্দা বাঘাযতীন রোডের কয়েকদিন আগে এক গৃহবধূর গলায় ফাঁস লাগিয়ে সুইসাইড করেন। অভিযোগের তীর ছিল প্রতিবেশী বিপ্রদাস বসু এবং স্থানীয় বিজেপি নেত্রী মমতা সরকারের দিকে। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই পুলিশের অভিযোগ বিপ্রদাস বসুকে সেদিন গ্রেপ্তার করেন, কিন্তু বিজেপি নেত্রী মমতা সরকারের সেদিন থেকেই পলাতকীয়। মঙ্গলবার বিকেলে নিউ ব্যারাকপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের মৃতের বাড়িতে জাতীয় মহিলা কমিশনের সদস্য ডক্টর অর্চনা মজুমদারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সাহায্য করতে আসেন। তার মৃত পরিবারের লোকজনের সাথে বা স্থানীয় পাড়াপড়শিদের প্রশাসনের সাথে কথাও বলতে দেখা যায়। জাতীয় মহিলা কমিশনের সদস্য ডক্টর অর্চনা মজুমদার বলেন, আমি এখানে কোনো দলের লোক হিসাবে আসিনি, আমি জাতীয় মহিলা কমিশনের সদস্য হিসাবে একজন নির্যাতিতা নারীর পরিবারের পাশে দাঁড়াতে এসেছি। আমি দেখেছি পরিবারটিকে কিছু ক্ষতিপূরণের ব্যবস্থা করা যায় কিনা। যদিও ক্ষতিপূরণের কথা শুনে পরিবারের লোকজন কিছুটা অসন্তোষ প্রকাশ করেন। তখন তিনি পরিবারকে বোঝান এটা একটি সরকারি স্কিমের বিষয়। যদিও মহিলা কমিশনের তরফ থেকে মূল অভিযুক্তকে দ্রুত গ্রেপ্তার করার জন্য সাধুবাদ জানিয়েছেন, যা বর্তমান পরিপ্রেক্ষিতে বেশ কিছুটা ব্যতিক্রম বলে মনে হয়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
পুলিশ ভালো কাজ করেছে, একজনকে তো ধরেইছে, আরেকজনের হোয়াটসঅ্যাপ কল করার জন্য মোবাইল লোকেশনটা আবার ট্র্যাক করতে একটু সময় লাগছে, হবে কাজ হবে।
একটা সাধারণ বাড়ির গরিব হতদরিদ্র ঘরের বউ, গৃহবধূ, তাকে যেভাবে মারধর করে এবং সে লজ্জায় আত্মহত্যা করেছে, এর চেয়ে কষ্টের কিছু। আয়োগ যদি এই সময় এই পরিবারের পাশে না দাঁড়ায় তাহলে কিসের জন্য মহিলা আয়োগে আছি, রাষ্ট্রীয় আয়োগে?
দিদি, পুলিশ তো মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে, একজন মহিলা নেত্রী আপনার বিজেপি, সে পলাতক আছে, কি বলবেন?
একজন না, আমি আমি জানি না কে আছে কে বিজেপি। আমি বিজেপি নই, আমি কনস্টিটিউশনাল বডি রাষ্ট্রীয় মহিলা আয়োগ এনসিডব্লিউ থেকে এসেছি। আমি আমার দায়িত্ব কর্তব্য যেটুকু আমি সচেতনভাবে সেটা করব এবং এই পরিবার এবং এই মেয়েটির পাশে দাঁড়াবো। অভিযুক্ত যদি ধরা না পড়ে, তাকে যদি পুলিশ এসকেপ করে, নিশ্চয়ই তার জন্য তদারকি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।